আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি চলে আসলাম খুলনার খালিশপুর নয়াবাটি হাটে। আজ 2024 সালের ডিসেম্বর মাসের 13 তারিখ। এই হাটটি খুলনার খালিশপুরে অবস্থিত। প্রত্যেক শুক্রবার সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত এই হাট চলে। আমার সাথে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই স্বপন ভাই। প্রত্যেক হাটেই তার কবুতর আপনি পাবেন। ঠিক আছে স্বপন ভাই, আমার উদ্দেশ্যের জন্য কিছু, দর্শকের জন্য কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমার ছোট ভাই নাহিদ হাসান নাম, আর চলো নতুন ইউটিউবার। আশা করি ও অনেক ভালো আপনার কিছু পশু পাখি, কবুতর পাখি, কবুতর, এবং এই হাটে বিড়াল, যেমন খুলনা খালিশপুর হাট, নয়াবাটির হাট। এখানে কবুতর, পাখি, বিড়াল, তারপরে যে বেডডেক কুকুর, অনেক কিছু বিক্রি হয়, বিভিন্ন ধরনের পাখিও বিক্রি হয়। আশা করি এই হাটে অনেক পশু পাখিতে কবুতর, বিড়াল অনেক কিছু পাবেন। আর আমাদের ছোট ভাই নাহিদ হাসান এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আশা করি অনেক ভালো হবে।
চলেন ভিউয়ার্স, তাহলে মূল ভিডিও শুরু করা যাক।
হ্যাঁ, আজকে কিছু কবুতর নিয়ে আসছি, যেমন গিরিজেল হুমার।
নেন, শুরু করেন।
এই যে হুমারগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার পড়বে 4000 টাকা জোড়া, 4000 টাকা জোড়া, male female confirm running pair. আর কেউ যদি নেয় একটু দাম কম বেশি করা যাবে। এখানে এক পেয়ার গিরিজেল আছে, এটা বাচ্চা সহ, কেউ নিলে দিয়ে দেওয়া যাবে। কেউ দূর দূরান্ত থেকে অর্ডার দেয় আমি পাঠিয়ে দিতে পারবো। হ্যাঁ, এটা হ্যাঁ গিরিজেল রেসার হুমার, এটা গিরিজেল রেসার হুমার। এটা একটা সময় প্রায় 12-14 হাজার টাকা জোড়া ছিল, এখন দাম কমছে, যার কারণে এখন চাচ্ছি এটা 5000 টাকা জোড়া। কেউ যদি নেয় একটু দাম কম রাখা যাবে। আর আপনি বাংলাদেশে যে যে প্রান্ত থেকে বলেন না কেন অর্ডার দিলে আমি পাঠিয়ে দিতে পারবো কবুতর। ঝর্ণা শার্টিং বলে এটা। হ্যাঁ, একটা সময় অনেক দাম ছিল, প্রায় 18-20 হাজার টাকা জোড়া ছিল, এখন দাম কম। এখন এই পেয়ারটা চাচ্ছি 2000 টাকা জোড়া, একটু কম বেশি করা যাবে। ডিম বাচ্চা রানিং গ্যারান্টি আছে। 2000 টাকা জোড়া, একটু কম বেশি করা যাবে সামান্য কিছু। যে ব্ল্যাক ড্যানিশ, এটা ব্ল্যাক ড্যানিশ, একটা সময় এই মালগুলো অনেক দাম ছিল, প্রায় 70-80 হাজার টাকা জোড়া ছিল, এখন দাম কম। এই পেয়ারটা চাচ্ছি আমি 3000 টাকা জোড়া, একটু কম বেশি করা যাবে, একটু কম। আর কিছু কেউ যদি আপনার দেশি গিরিবাজ নিতে চায়, পাইকারি গিরিবাজ, যেমন বিভিন্ন জায়গায় দোকানে সেল করার জন্য গোলা অথবা গিরিবাজ, হ্যাঁ, যেগুলো এগুলো সেল হয়। আমি অনেক কিছু গিরিবাজ নিয়ে আসছি, এগুলো আপনি দেখতে পারেন আপনি। এই যে এখানে কিছু গিরিবাজ আছে, যেমন এগুলো 600 টাকা জোড়া। হ্যাঁ, এই এখানে কিছু গোলা আছে, এগুলো 500 টাকা জোড়া। আর এখানে কিছু আছে, এই যে পাকিস্তানি এক জোড়া হাই ফ্লোয়ার আছে, এই পেয়ারটা চাচ্ছি আমি হলো 8000 টাকা জোড়া, টেডি কবুতর এটা। এই টেডিটা আমি 8000 টাকা জোড়া চাচ্ছি। আর এই শ্যালোটার দাম চাচ্ছি 5000 টাকা জোড়া। এটা পাকিস্তানি কবুতর, হ্যাঁ, আর এটা শ্যালো, এটা বিদেশি কবুতর। আচ্ছা, এখানে এসো। আচ্ছা, এই যে এটা অ্যান্ডালুসিয়ান ড্যানিশ, এটা হচ্ছে মেল, এটা ফিমেল। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 4000 টাকা। কেউ যদি নেয় আপনি একটু কম বেশি করা যাবে। ডিম বাচ্চা রানিং গ্যারান্টি আছে। একটা পর্যায়ে ড্যানিশগুলো প্রায় ছিল 70-80 হাজার টাকা পিস ছিল, এখন দামটা কম। এই যদি কেউ নেয় 4000 চাচ্ছি, দাম বেশ কম বেশি করা যাবে। আছে দেখেন এখানে কিছু গিরিবাজ আছে, এই গিরিবাজগুলো হচ্ছে 600 টাকা জোড়া। অনেক ভালো ভালো গিরিবাজ আছে। এই যে একটা সিঙ্গেল লক্ষার মেল আছে, এই মেলটার দাম চাচ্ছি 1000 টাকা। হ্যাঁ, নিলে 1000 টাকা রাখা যাবে। আর এটা হলো এটা কোরাস কবুতর, এই কবুতর দাম পড়বে এটা হলো 800 টাকা। পাখি কিছু আনছিলাম, পাখি সেল হয়ে গেছে, তার মধ্যে এক পেয়ার পাখি আছে আমার কাছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 10 মাস বয়স। এই পেয়ারটার দাম চাচ্ছি হলো 6000 টাকা, একটু কম করা যাবে। কোনো ভাই যদি কবুতর পাখি নিতে চান আপনি আমার নাম্বার যোগাযোগ করতে পারবেন। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Mobile number 01960502224।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম। জাহিদ ভাই, কি জাতের মুরগি এটা?
এটা সিল্কি মুরগি।
সিল্কি মুরগি।
আমেরিকান সিল্কি মুরগি।
আচ্ছা আচ্ছা, এর বয়স কেমন এগুলোর?
বয়স হচ্ছে 2 মাস 5 দিন আছে।
2 মাস 5 দিন।
হ্যাঁ, 2 মাস 5 দিন বয়স।
ভাই এগুলো কেমন দামে বিক্রি করেন আপনি?
এগুলো 2000-2200 টাকা এরকম বেশি।
জোড়া না সিঙ্গেল?
জোড়া জোড়া 2000 থেকে 2200 টাকা জোড়া।
আপনার খামারটা কোথায়, বাসা কোথায়?
সাসিবনি বিশ্ব রোডের মোড়।
বাসায় তো আরো মুরগি আছে নাকি?
বাসায় আরো মুরগি আছে, লাগলে দেওয়া যাবে, সমস্যা নাই।
যদি কেউ 100 পিসের অর্ডার দেয়,
100 পিস অতটা দেওয়া সম্ভব না, 50 পিস 40 পিস দেওয়া সম্ভব,
50 পিস, বাংলাদেশের যে কোনো প্রান্তে কি দেওয়া সম্ভব?
দেওয়া সম্ভব, বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া সম্ভব।
ঠিক আছে ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01955868922।
ধন্যবাদ।
টার্কিও আছে নিচে।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা বলেন।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আমার নাম সজীব হোসেন ভাই।
সজীব ভাই। ভাই আজকে কি কি নিয়ে আসছেন হাটে?
আচ্ছা, তিত, টার্কি, কেদারনাথ বিভিন্ন জাতের মুরগি নিয়ে এসছে ভাই।
এটা কি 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 তিতির মুরগি, 28 দিন বয়স,
এটা হলো তিথির মুরগি ভাই। হ্যাঁ, বয়স হলো 28 দিন বয়স ভাই। এটা নিলে প্রাইস পড়বে হলো কি আপনার 550 টাকা জোড়া ভাই, জোড়া।
550 টাকা জোড়া।
এর থেকে বড় ছোট সব ধরনেরই আছে ভাই।
এটা হচ্ছে কম টম করা যাবে না?
যদি বেশি নেয় তাহলে একটু কম করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা
আর এটা হলো গিয়ে কেদারনাথ মুরগি।
কেরানাথ।
হ্যাঁ, এই যে গোশ কালো, আপনার রক্ত কালো যে মুরগি আছে না, হাড় কালো, এই সেই কেদারনাথ মুরগি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি জোড়া বিক্রি করেন?
হ্যাঁ, এগুলো জোড়া ভাই।
জোড়া কেমন?
এই জোড়া হলো 800 টাকা ভাই। এর রঙে বড়, এর ছোটগুলো আছে 500-400 টাকা জোড়া মুরগি আছে।
আচ্ছা আচ্ছা,
এর রঙে বড় ভাই। আর রঙে টার্কি ভাই, এর বয়স হলো 25 দিন।
এটা টার্কি 25 দিন।
হ্যাঁ,
এগুলো কেমন দামে বিক্রি করেন?
এগুলোর প্রাইস হলাম কি আপনার 600 টাকা 500 টাকা এরকম প্রাইস জোড়া।
আচ্ছা,
আর এটা হলাম কি ওর থেকে বড় ভাই, এইটার বয়স হলাম কি 1.5 মাসের বেশি ভাই।
হ্যাঁ, 1.5 মাসের বেশি,
এইটা যদি না, এটা জোড়া পড়বে 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা,
আর এটা হলাম কি বড় ভাই, এটা হলাম কি আপনার 2.5 মাস বয়স, এটা হলাম কি 1200 টাকা জোড়া ভাই।
এটা কি টার্কি?
হ্যাঁ, এটাও তার্কি, বিভিন্ন সাইজের তার্কি।
টার্কি এটা 1200 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছায় দেওয়া যাবে কুরিয়ারের মাধ্যমে ভাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ভাই আপনার এটা কোথায়, খামারটা কোথায়?
খামার এই খালিশপুরেই ভাই, আমার আরো খামার আছে, আমি নিজে একজন টেকনিশিয়ান এসিআই ভ্যাকসিনের সাথে যুক্ত আছি ভাই।
খালিশপুরে। আচ্ছা আচ্ছা, তাহলে যদি দর্শকরা চায় বাইরে থেকে, খুলনার বাইরে থেকে, তাহলে তো দিতে পারবেন কুরিয়ারে বা বাসের মাধ্যমে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো ভাই, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01955806752।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে অনেক কবুতর নিয়ে আসছি, বিভিন্ন কবুতর আছে, ফেন্সি কবুতর আছে, গিরিবাজ আছে, পাকিস্তানি আছে, তারপরে ভালো ভালো পাখি আছে, ঘুঘু আছে।
প্রথম আমাদের কি দেখাবেন?
আমাদের কাছে ভালো গিরিবাজ আছে, কালদম আছে, চট আছে, পাকিস্তানি আছে, ওই চট জাত আছে, খুব ভালো ফুলার করে।
হ্যাঁ, চোখটা,
গিরিবাজের মধ্যে খুব ভালো কোয়ালিটি।
এটার দাম কেমন ভাই?
এটা 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
জি, ফ্রেশ কালদম আছে 1000 টাকা জোড়া। এই জন্য
এটা কি কবুতর?
কালদম কবুতর
এটা 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
ভাই আমার চ্যানেলের পক্ষ থেকে আসলে কি কম বেশি করবেন?
হ্যাঁ, করা যাবে।
ঠিক আছে।
তারপরে হচ্ছে জিরা কবুতর, জিরা। এই আছে কিং, এর জোড়া 2000 টাকা। এই আছে হলি কুপার, এর জোড়া 2000 টাকা। এই আছে ম্যাকপাই 1000 টাকা জোড়া। এই আছে হুমার 1000 টাকা জোড়া। এই আছে হুমার 1000 টাকা জোড়া। এই একটা কিং আছে, ওর জোর ওই পাশে আছে। আবার এই আছে গিরিবাজ পায়রা, ঠিক আছে,
এগুলো কত করে জোড়া ভাই?
ওগুলো জোড়া আছে 500 টাকা ভাই। ভালো ভালো মানে গিরিবাজ,
কত করে জোড়া এগুলো ভাই?
এগুলো জোড়া 500 টাকা আছে, 600 টাকা আছে। আপনার হচ্ছে আরো আরো ভালো ভালো মানে ফ্যান্সি কবুতরের সাথে রয়েছে।
মাশাআল্লাহ, এটা কি কবুতর ভাই?
র্যান্ড র্যান্ড কবুতর,
জি, র্যাঙ্ক। অসাধারণ কবুতর দর্শক দেখেন।
র্যান্ডের জুটি,
এটা কেমন দাম চাচ্ছেন?
এর দাম 2000 টাকা।
2000 টাকা।
জি হ্যাঁ, কম বেশি করা যাবে।
কম বেশি করা যাবে? ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
01911899956। আমার নাম আরিফ, খুলনা বড় বাজার।
ধন্যবাদ,
আমাদের খাবারের দোকানও আছে, বিভিন্ন জায়গায় পার্সেল দেওয়া যায় এবং আমরা পাইকারি পাঠিয়ে দিতে পারি। মাল নিলেও কবুতর নিলেও যত্ন সহকারে পাঠিয়ে দেওয়া হয়।
ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই কবুতর কি আপনার?
জি ভাই, এটা গ্রেবাস কবুতর ভাই।
এটা কি কবুতর ভাই? গিরিবাজ কবুতর।
জি
এটা একটু ধরে দেখানো যাবে আমাদের?
অবশ্যই ভাই।
কেমন চাচ্ছেন ভাই জোড়া?
ভাই জোড়া 800 টাকা যাচ্ছি ভাই।
জোড়া 800 টাকা। দরদাম তো করা যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর কি কবুতর আনছেন ভাই?
পাকিস্তানি কবুতর আছে, আমাদের দেশি কবুতর আছে।
পাকিস্তানি কবুতর।
হ্যাঁ হ্যাঁ পাকিস্তানি কবুতর আছে,
এটা কি টেডি?
টেডি আছে, কামাগার আছে।
টেডি কত করে যাচ্ছেন জোড়া?
জোড়া চাচ্ছি হচ্ছে 2000 টাকা জোড়া চাচ্ছি।
2000 টাকা জোড়া চাচ্ছেন, কম বেশি তো করা যাবে।
জি হ্যাঁ অবশ্যই।
আর এ পাশে কি কবুতর আছে?
এবার সে আমাদের দেশি আছে, গিরিবাজ আছে, মানে দেশি পায়রা আছে, গিরিবাজ আছে।
দেশি পায়রা কেমন দাম?
দেশি পায়রা হচ্ছে আপনার 250 টাকা পিস চাচ্ছি দাম।
500 টাকা জোড়া।
হ্যাঁ 500 টাকা জোড়া চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা কি কবুতর?
এটা কালদম কবুতর, করাচি কালদম যেটা বলে।
কালদম, ক্রস কালদম। মাদুল হাতে নিন। এটা হচ্ছে ক্রস কালদম।
জি জি জি
তাই গো মাশাআল্লাহ।
জি।
এটা নর না মাদি ভাই?
এটা নর
নর। কেমন চাচ্ছেন এটা? এটা কেমন চাচ্ছেন?
আছে। এটা হচ্ছে 500 টাকা চাচ্ছি,
500 টাকা। জোড়া না সিঙ্গেল?
সিঙ্গেল চাচ্ছি, এটা জোড়া আছে।
ঠিক আছে ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলেন, চ্যানেলের নাম্বার বলেন।
আচ্ছা হ্যাঁ 01608165693।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। পুষ্পা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই আজকে কি কি কবুতর নিয়ে আসছেন?
আমি বিভিন্ন জাতের কবুতর নিয়ে আইছি।
এটা কি
প্রথম আছে কালো বিউটি, কালো বিউটি এটা আছে 3000 টাকা, না 1000 কম আছে, 2000 টাকা ফিক্স।
কালো বিউটি। কেমন দাম এটা? ফিক্সড প্রাইস নাকি
আর নিচে আছে মিনি রেসার, রেসার 1500 টাকা ফিক্স।
মিলি রেসার? 1500 টাকা।
আর এই আছে কালো ড্যানিশ,
কালো ডেনিশ
2500 টাকা ফিক্স।
ফিক্স।
ফিক্স। এ আছে সাদা ড্যানিশ, এ আছে 3000 টাকা ফিক্স।
হ্যাঁ,
এ আছে হলুদ সিরাজি 2000 টাকা, 2000। আর এখানে আছে সিলভার সিরাজির মদ্দা, কালো সিরাজির মায়া আর লাল সিরাজির মায়া, এটা আছে 500 করে পিস। সবজি রেসার এটা আছে 1500 টাকা, 1000 টাকা পিস। আর এখানে এক জোড়া সবজি আছে, এক জোড়া মিলি আছে, আর একটা সাদা উমারের মায়া আছে, এগুলো আছে 500 টাকা পিস। আর এই যে অরিজিনাল কালো বাগদাদি, অরিজিনাল একেবারে কোন রকম ত্রুটি নেই বাগদাদি হুমার, এটা আছে 2000 টাকা। এই জায়গাটা কই? আর এই আছে স্প্যানিশ ফুটার, মানে কালো কমিনিয়ান ফুটার, কমিনিয়ান ফুটার, এ জোড়া আছে 2000 টাকা। এই সিলভার হুমার 1500 টাকা। এই আছে আপনার সাদা বিউটি মদ্দা, এ মাদি এই পাশে ঠোকাচ্ছে, তাই সেই জন্য মাদি এই পাশে রাখেছি। এটা আছে 2000 টাকা। আর সিলভার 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 বার। আর আছে এই পাশে আছে মাক্সি কুমার, আর এ আছে সবজি কুমার বুলবার। এই আমি বিভিন্ন রকম খাঁচা বিক্রি করি, সব কোয়ালিটি খাঁচার অর্ডারও নিই, মোটামুটি বিভিন্ন জায়গায় অর্ডার দিয়ে থাকি, বিভিন্ন রকমের মোবাইল নাম্বার আছে। এটা আছে 150 টাকা, এটা 150 টাকা।
এটা 150 টাকা। এটা কতটুকু সাইজের ইয়া পালা যাবে?
এটা আছে 10-12, আপনার এক জোড়া বাজুরিকা পালা যাবে, বাজুরিকা পালা যাবে জি।
10-12 এক জোড়া বাজুরিকা পালা যাবে। আর তারপরেরটা
আর এটা আছে আপনার 18-12, এটা আছে আপনার 250 টাকা, 250 টাকা।
18-12 250।
তারপরে এই একটা আছে চাল, এটা আছে 300 টাকা, খুব ভালো কোয়ালিটি।
এগুলো এই যে রডগুলো, এগুলো কিসের? সব এসএস এর MS rod.
এগুলো সব MS rod, MS rod জি, চিকুন MS rod, 16 number rod. এই একটা আছে আর এক কোয়ালিটি, এটা আছে 300 টাকা।
এটার এটা কি এক সাইজ না এটা একটু বড়?
এক সাইজ, একই সাইজ, কিন্তু ওটা একটু কোয়ালিটি বেশি, মানে চাল বাড়ানো, এটা চাল নেই।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য একটু এটা দাম।
এই এই আর এই আছে কবুতরের আছে 1836-এর কবুতরের কাঁচা, 1836-এর কবুতরের, এটা আছে 600 টাকা জিআই মাল। এই আছে এক রুম কবুতরের 350 টাকা। এক রুম পাখির একই কুড়ি ষোলো, এক রুম পাখির ওটা আছে 500 টাকা। এটা আছে এক রুম পাখির চাল, এটা আছে 500 টাকা। আর আছে নিচে আছে 1836-এর দুই রুমই চাল, এই পাখি, এটা আছে 700 টাকা। আর তিন রুমের আছে 800 টাকা।
এগুলো কি সব আপনি বানাই নিয়ে আসেন?
এটা আমি বানাই নিয়ে আসি খুলনার থেকে, নিয়ে এসে আমি ওই ডেলিভারি দিই বা অর্ডার নিলে অর্ডার দিই বা বাজারে বিক্রি করি।
আপনি যদি অর্ডার দিয়ে দেন তাকে আপনি আবার দিতে পারবেন।
অর্ডার, হ্যাঁ অর্ডার দিই।
আবার আপনি ওটাকে যদি দেওয়া হয় আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দিতে পারবেন?
পাঠায় দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল।
আলহামদুলিল্লাহ।
যে প্রান্তে গাড়ি যাবে সে প্রান্তে তো ডেলিভারি দিতে পারবেন।
যে হ্যাঁ, সেই প্রান্তেই দিতে পারবো ইনশাল্লাহ, কোনো টেনশন নেই। আমি খাঁচার অর্ডারও নিই সব।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
01915 18 44 42।
ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।